Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে ইউএসের এই যে ট্যারিফ ওয়ার সেই সম্পর্কিত যে যে ঘোষণাগুলো হয়েছে সেটা অলরেডি আপনি জেনে গিয়েছেন, বাট আমি পুরো বিষয়টাকে একটু সিম্পলিফাই করার চেষ্টা করব। তার সাথে আগামী দিনে ঘটনাটা কি হতে পারে এবং ইন্ডিয়ান পার্সপেক্টিভ থেকে কোন জায়গায় যেতে পারে সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে, গতকাল রাত্রে যেটা কথা ছিল যে ডোনাল্ড ট্রাম্প তিনি টোটাল পৃথিবীর ওপরে কি টাইপ অফ ট্যারিফস তিনি নামাতে চলেছেন বা কি টাইপ অফ ট্যারিফ তিনি আনতে চলেছেন সেই বিষয়ে টোটাল বিষয়টা বা তার যে টোটাল প্ল্যান, সেই প্ল্যানটা টোটাল তিনি মানে পুরো পৃথিবীর সামনে রাখেন। এখন এই বিষয়টা ইউএস পার্সপেক্টিভ থেকে কেন ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে ইউএসএ চাইছে তাদের দেশের মধ্যে একটা জবস তৈরি করতে এবং তার সাথে সাথে তার দেশে অন্য কান্ট্রি যে সেল করছে সেই প্রোডাক্ট সেল করার জন্য তারা একটা ট্যাক্স বাড়াতে চাইছে, যাতে করে প্রোডাকশন সমস্ত কিছু তাদের দেশের মধ্যেই অনুষ্ঠিত হয় বা টোটাল প্রোডাকশনটা যাতে তার দেশের মধ্যে হয়। প্রোডাকশন হলে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে যে তার যে কান্ট্রি আছে সেই কান্ট্রির মধ্যেই উৎপাদন করার জন্য প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ করতে হবে বিভিন্ন কোম্পানিকে। বিভিন্ন কোম্পানি যারা বাইরে বিভিন্ন দেশের মধ্যে প্রোডাকশন করতেন তাদেরকে ইউএসের মধ্যে investment করতে হবে। সো ইউএসের investment বাড়বে, তার সাথে ইউএসের যারা বাসিন্দা রয়েছেন তাদের জবস বাড়বে। তো এই পার্সপেক্টিভ থেকে পুরো জিনিসটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্ল্যান করেছেন। বাট যেভাবে ট্যারিফের টোটাল প্ল্যানিংটা করা হয়েছে দেখে পাতি মনে হচ্ছে যে এটা সিম্পল একটা এক্সেল শিটে বসিয়ে দেওয়া হয়েছে, কোনো সেই অর্থে প্ল্যানিং না করে পুরো বিষয়টা করা হয়েছে। কীরকম আমি পুরো বিষয়টা একটু মানে ক্লিয়ার করে বলি। ফর্মুলাটা যেটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে যে মিনিমাম ট্যারিফ হবে 10%, আর প্রত্যেকটা দেশ যারা বেশি ট্যারিফ ইউজ করছেন তাদের যা ট্যারিফ আছে সেই ট্যারিফের অনলি হাফ আমরা ট্যারিফ চাপাবো সেই কান্ট্রির উপর। তো সিম্পলি কোনো রকম ইকোনমিক্যাল অ্যানালিসিস না করে কোন দেশ থেকে কোন প্রোডাক্ট আসে সেই প্রোডাক্টগুলোর ওপর কীভাবে করতে হবে সেরকম কোনো কিছু অ্যানালিসিস না করে স্ট্রেট ওয়ে এই ফর্মুলাটা ফলো করা হয়েছে। যে কারণে আপনি দেখবেন ব্রিটেন বা ইউকে তারা 10%-এর কাছাকাছি ট্যারিফ দেয়, তো সেই কারণে তাদের ওপর 10% করা হয়েছে। এবং ইন্ডিয়া যারা 52% করে, তো অন অ্যান অ্যাভারেজ সেটার জায়গায় ওরা 26% করেছে। তো এইভাবে বিভিন্ন কান্ট্রির ওপর তাদের যে ট্যারিফটা ছিল সেই ট্যারিফের হাফ করা হয়েছে, বাট মিনিমামটা রাখা হয়েছে 10%।
বেসিক্যালি যেটা ব্যাপার, এর ফলে যে জিনিসটা হওয়ার ছিল সেই জিনিসটাই হচ্ছে, সেটা হচ্ছে ইউএসের নিজের যে সমস্ত কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো অ্যাকচুয়ালি ধরাশায়ী হচ্ছে এবং সেই কোম্পানিগুলোর বিভিন্ন রকম প্রবলেমেটিক সিচুয়েশনসে আসবে। আমি একটু একটু এক্সাম্পল দিয়ে বলি। ফর এক্সাম্পল, নাইকি একটা কোম্পানি, তারা জুতো যেটা বানায় বা জুতো যেটা ম্যানুফ্যাকচারিং করে সেটা টোটালটাই করে হচ্ছে ভিয়েতনামের মধ্যে। এখন নাইকি টোটাল পৃথিবীতে যতগুলো জুতো তারা সাপ্লাই করে বা যতগুলো জুতো তারা মানে কি বলবো মানে রপ্তানি করে বা পুরো পৃথিবী জুড়ে যতগুলো জুতো তারা সেল করে, সেই অ্যামাউন্ট অফ সেলটা করার জন্য তাদের অলরেডি ফ্যাক্টরি ভিয়েতনামে রয়েছে। সেই ফ্যাক্টরিটা থেকে যদি তাকে ইউএসএতে ফ্যাক্টরি করতে হয় তাহলে সেটা তার জন্য নাম্বার ওয়ান কস্ট, নাম্বার টু হচ্ছে আমার প্রোডাকশন ইউনিটকে শিফট করতে হবে এবং এটা একটা এক্সটেনশন এবং এই দিকের ফ্যাক্টরিটাকে রাতারাতি নাইকি বন্ধ করতে পারবে না। এটা জাস্ট আমি একটা এক্সাম্পল দিচ্ছি। তো এই টাইপ অফ প্রবলেমেটিক সিচুয়েশনসে ইউএসের প্রচুর কোম্পানি পড়তে চলেছে। ডেফিনেটলি এটা লং টার্মের জন্য ইউএসের যত কোম্পানি আছে তাদের জন্য বেনিফিশিয়ারি হবে এবং সেটা মেবি হয়তো হবে আজ থেকে 5 বছর পর, 10 বছর পর, 15 বছর পর। টোটাল এতদিন ধরে যেভাবে ইকোনমিক সিস্টেম চলে এসছে এটার পুরো একটা রিসেট হতে চলেছে এবং পুরো গেমটাই হচ্ছে এটা একটা রিসেটের গল্প চলছে। তো সেই জায়গা থেকে যদি এই জিনিসটাকে কার্যকর করা হয়, যেটা অলরেডি হয়ে গিয়েছে, রাতারাতি ইউএসের মধ্যে কোনো ফ্যাক্টরি কিন্তু গজিয়ে উঠবে না। ফ্যাক্টরি বানাতে গেলে তার একটা ইনফ্রাস্ট্রাকচার দরকার, প্লাস যত লেবার আছে তাদেরকে স্কিল্ড করতে হবে। শুধু স্কিল্ডের ব্যাপার নয়, তার সাথে কতটা পরিমাণ প্রোডাকশন করব, সেই প্রোডাকশনের ওপর আমি কতটা কস্ট করব। ইউএসএতে প্রোডাকশনের ভ্যালু ডিফারেন্ট হবে because ওখানে লেবার কস্ট অনেক হাই। তো এই সমস্ত কিছু করে ইউএসকে পুরো জিনিসটা গোছাতে at least minimum 5 years time লাগবে। তো এই 5 ইয়ার্স টাইমের মধ্যে তারা যেহেতু এই ট্যারিফের ব্যাপারটা আগামী কাল থেকেই বা নেক্সট ডে থেকেই এটা লাগু করে দিচ্ছে, সুতরাং কালকে যে শার্টটা বাংলাদেশ থেকে নেওয়া হতো বা সে ফর এক্সাম্পল বাংলাদেশ ছেড়ে দিন, আমি ইন্ডিয়ার কথাই বলছি, ইন্ডিয়া থেকে যদি কোনো একটা টেক্সটাইল গুড ফর এক্সাম্পল একটা শার্ট ইউএসএতে $200 বিক্রি হতো, যখন এই ট্যারিফটা লাগু হয়ে যাবে বা যখন এই ট্যারিফটা অ্যালাউ করা হয়ে যাবে ইউএসএতে, মেবি হয়তো কাল বা পরশু, তো তার মধ্যেই আপনি দেখবেন ওই সেম শার্টটার দাম 200 টাকার জায়গায় সেটা বেড়ে গিয়ে হয়ে যাবে 250 টাকা, কারণ তার উপর 26% ট্যারিফ চেপে যাবে বা ট্যাক্স চেপে যাবে। তো ট্যাক্সটা কে পে করবে? ট্যাক্সটা পে করবে হচ্ছে ইউএসের জনগণ। সো ইউএসের জনগণ যদি এই ট্যাক্সটা পে করে, জনগণ তাহলে খরচা কম করবে। জনগণ যদি খরচা কম করে তাহলে অ্যাক্রস the sector সমস্ত কিছুর মধ্যে তাদের মধ্যে কিন্তু একটা বেশ ভালো রকমের মানে কি বলবো চাহিদা কমবে বা ডিম্যান্ডের পরিমাণ কমবে। ইউএসের ডিম্যান্ড যদি কনস্ট্যান্টলি কমতে থাকে তাহলে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে বেশ বড় রকমের একটা রিসেশনারি ইম্প্যাক্ট আসবে। সেটাই নর্মাল ইকোনমিস্টরা বলার চেষ্টা করছিলেন এতদিন ধরে, এবং সেই কারণে সেই অ্যান্টিসিপেশনে আমি যে কথাগুলো বলছি বা বোঝানোর চেষ্টা করছি, এই অ্যান্টিসিপেশনে পুরো ইউএস মার্কেট আজকের ডেটে 3%, 4%, কোনো ইন্ডেক্স 5%-এর কাছাকাছি ফল করছে এবং এটা খুব অ্যাক্রস the sector হচ্ছে। অ্যাক্রস the sector বলতে আমি যেটা মিন করছি সেটা হচ্ছে ডলার ইন্ডেক্সও ফল করছে, তার সাথে সাথে দেখতে গেলে গোল্ডও ফল করছে, তার সাথে সাথে দেখতে গেলে মানে ইউএস যে বন্ড আছে সেই বন্ডের ইল্ডও ফল করছে। তো এই সমস্ত কিছু যদি একসাথে সমস্ত অ্যাসেট ক্লাসগুলো ফল করে, এটা ইভেনচুয়ালি ইউএসের জন্য শর্টার টার্ম পার্সপেক্টিভ থেকে খুবই খারাপ ইঙ্গিত। এখন ইউএস যদি একটা রিসেশনারি ফেজের মধ্যে দিয়ে যায় বা তার যদি জনগণ কস্ট কমাতে চায়, গভর্নমেন্ট যদি সেভ করতে চায়, এরকমের একটা থট প্রসেস যদি ইউএসের মধ্যে চলে, তাহলে তার একটা ডিফারেন্ট টাইপ অফ এফেক্ট পুরো পৃথিবী জুড়ে আসবে। কারণ যে প্রোডাক্টগুলোর ওপর ট্যারিফ বাড়ানো হয়েছে সেগুলোর তো ডিম্যান্ড কমবেই, কারণ এমনিতেই তার প্রাইস বাড়ছে, প্লাস জনগণ চাহিদাটাও কমিয়ে দিচ্ছে। তো এই দুটো কারণেই ধীরে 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 বিভিন্ন কোম্পানির মধ্যে একটা স্লো ডাউন আসবে এবং এটা অ্যাক্রস the world আমরা কিন্তু ফেস করতে চলেছি। তো এই বিষয়টার জন্য আজকে যদি দেখেন জাপানের ইন্ডেক্স ডাউন, এই সেম বিষয়ের জন্য আমরা যদি দেখি তাহলে ইউরোপিয়ান মার্কেট টোটালি ডাউন। তো এইভাবে পুরো পৃথিবী জুড়েই এটা একটা বেশ রেড ব্যান্ডের সূচনা করছে। এখন বিষয়টা হচ্ছে ইন্ডিয়ার ক্ষেত্রে বিষয়টা কি হচ্ছে না, ইন্ডিয়ার ক্ষেত্রে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে ইন্ডিয়ান IT ভালো রকম সাপ্লাই করা হয়। যদি ইউএস মানে ইউএসএতে আমরা সার্ভিস প্রোভাইড করি বা সাপ্লাই করি, যাই বলি না কেন, এখন যদি ইউএস এরকম রিসেশনারি ফেজে যায় বা তার যদি গ্রোথ রেট কমে, কোম্পানি যদি প্রোডাকশন ক্ষমতা কমে ইত্যাদি জিনিসগুলো হয়, তাহলে যে সমস্ত কোম্পানিগুলোকে আমরা IT service provide করি সেই সমস্ত কোম্পানিগুলোর মধ্যে কিন্তু বেশ ভালো রকমের একটা মানে কি বলবো যে মানে চাহিদায় আসার বা IT ওপর যে স্পেন্ডিংটা করে বিভিন্ন বিজনেস, সেই কাজটা কিন্তু করবে না। তো সেই কারণে আজকে IT index totally আপনি দেখতে পাবেন 4.3%-এর কাছাকাছি down, all the IT companies are down, right? তো এই বিষয়টা আমি যখন লাস্ট টাইম আজ থেকে 3-4 দিন আগে একটা ইন্টারভিউ দিয়েছিলাম সুজাত্রর সাথে, তো সেই ইন্টারভিউটার মধ্যেও আমি বলেছিলাম একটাই কথা যে আইটির মধ্যে একটা স্ট্র্যাটেজি আমরা করে এখান থেকে পয়সা বানাতে পারি, and that is long straddle. তো যদি সেই সময় থেকে বা তার পরবর্তীকালে বা গতকাল যদি আপনি লং স্ট্র্যাডল টাইপের কোনো মানে স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে থাকেন IT স্টকগুলোর মধ্যে, you are definitely in profit, right? Number one. Second ব্যাপার যেটা হচ্ছে ইন্ডিয়ান কোম্পানিগুলোর ক্ষেত্রে, সেটা হচ্ছে এই যে ট্যারিফ ওয়ার বা এই সমস্ত কিছু থেকে ফার্মাকে একটু সাইডে রাখা হয়েছে। যেহেতু ফার্মাকে সাইডে রাখা হয়েছে, সেই জন্য ফার্মার ক্ষেত্রে এই বিষয়টাকে পুরো একটা মার্কেট বুলিশ হিসাবে ট্রিট করেছে এবং বিভিন্ন কোম্পানি থেকে যে পয়সাটা বেরিয়ে আসছে বা যেখান থেকে সেল হচ্ছে, সেই টাকাটা গিয়ে সোজা যাচ্ছে হচ্ছে ফার্মার মধ্যে। এখন ফার্মার মধ্যে যদি আপনি বেট নিতে চান, আপনি মোমেন্টাম ট্রেডিংয়ের যে স্ট্র্যাটেজি আছে বা আমার যে আরএস মেথড আছে ইত্যাদি ইত্যাদি, সেগুলো ফলো করে আপনি Swing trade করতেই পারেন। ফার্মার মধ্যে একটা শর্ট টার্ম, মানে শর্টার টু মিডিয়াম টার্ম বলা যেতে পারে, একটা বুলিশনেস থাকলেও থাকতে পারে বা সেরকম একটা থাকার একটা চান্সেস রয়েছে। ওকে, এটা আমি পজিশনাল ট্রেডিংয়ের কথা বলছি বা এই ইউএস রিসেশনের যে ইম্প্যাক্ট পড়তে চলেছে বা যে ঘটনাটা হতে চলেছে সেই সেন্সে কি বেট নেওয়া যেতে পারে সেই বিষয়টার কথা বলছি। সেকেন্ড যে বিষয়টা, আমাদের এখানে যে আবান্তি ফিডসের মতো যে কোম্পানিগুলো রয়েছে, যারা বিভিন্ন রকম প্রোডাক্ট ইউএসএতে সাপ্লাই করে, আমি এক্সাম্পল হিসাবে আবান্তি ফিডকে নিচ্ছি, যারা শ্রিম্প প্রচুর পরিমাণে ইউএসএতে রপ্তানি করে। তো সেই কোম্পানিটার দিকে যদি আপনি তাকান, আজকের ডেটে 15%-এর কাছাকাছি ডাউন যাচ্ছে, রাইট? তার কারণ হচ্ছে তার প্রোডাক্টের ওপরেও কিন্তু ট্যারিফ চাপবে। তো এই ট্যারিফ ওয়ারটার জন্য যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে ইউএসএর নিজেদের শর্ট টার্মে ভালো রকমের একটা ক্ষতি হতে চলেছে। সেকেন্ড যে বিষয়টা, এটা অ্যাক্রস the globe প্রত্যেকটা কান্ট্রিজের মধ্যেই যত কোম্পানিজ রয়েছে তাদের মধ্যেও বেশ ভালো রকমের একটা টালমাটাল পরিস্থিতি তৈরি করবে। বিভিন্ন কোম্পানি অলরেডি এই বিষয়টাকে ফ্যাক্টর করে ইউএসএতে অলরেডি investment শুরু করে দিয়েছে। For example Honda, for example আমরা তাইওয়ানের কিছু সেমিকন্ডাক্টরের যে কোম্পানিগুলো রয়েছে তারা, তার সাথে সাথে Apple, তার সাথে সাথে মানে এনভিডিয়া থেকে শুরু করে বিভিন্ন কোম্পানিজ তারা ইউএসের মধ্যে অলরেডি স্পেন্ডিং করা শুরু করেছে। Because ultimately তারা খুব বড় রকমের কনজিউমার। তো সেই কনজিউমার মার্কেটটাকে এতদিন পুরো পৃথিবী এনজয় করছিল, এটা ডোনাল্ড ট্রাম্পের ভার্সন বলছি, বাট এই পুরো মার্কেটটাকে আমেরিকা ইটসেলফ এনজয় করতে চায়, তো সেই কারণে এই জিনিসটা করা হচ্ছে। বাট এটা আলটিমেটলি ঘটনাটা কোন দিকে যাবে সেটা আমরা পরে বুঝতে পারবো, বাট নিয়ার টার্ম পার্সপেক্টিভ যেটা কথা সেটা হচ্ছে ইউএসের জন্য এটা কিন্তু যথেষ্ট বিয়ারিশ। এখন আমাদের মার্কেট এটা কিভাবে রিয়াক্ট করেছে? আমাদের মার্কেটের যে অরিজিনাল রিয়াকশন সেটা কিন্তু আজকের ডেটে পাওয়া যায়নি। কারণ হচ্ছে কি, IT যেভাবে ফল করেছে সেটাকে ফার্মা নেগোশিয়েট করেছে বা সেই জায়গাটাকে ফার্মা একটা মানে সাপোর্ট দিয়েছে, যে কারণে আমি নিফটির মধ্যে আজকের ডেটে বড় ফল দেখিনি বা বড় ফল আজকে দেখার কথাও নয়, because today is expiry. তো এক্সপায়ারি ডেতে ফিউচার অ্যান্ড অপশানে যে লেভেল অফ বেট থাকে, যে লেভেল অফ অপশান সেলিং থাকে, তাতে করে যদি সেখানে কোনো বড় পরিবর্তন হয় তাহলে সেটা বিগ প্লেয়ারদের জন্য বড় রকমের ক্ষতি হয়ে যায়। তো সেই কারণে মার্কেট তলায় ফল করলেও মার্কেট ওখান থেকে কিন্তু ভালো রকম একটা রিকাভারি করেছে, রাইট?
এবং আপনি এই যে রিকভারিটা দেখছেন এটা কিন্তু আজকের দিনের জন্য ভ্যালিড। আমাদের মার্কেট আদৌ এই নিউজটাকে অ্যাকচুয়ালি কনজিউম করেছে নাকি করেনি সেটা বোঝা যাবে হচ্ছে শুক্রবার এবং সোমবার। শুক্রবার এবং সোমবার যদি মার্কেট পুরো বিষয়টাকে কনজিউম করে নেয় এবং আমাদের মার্কেট যদি কোনো রিয়াকশন না দেখায়, আপনি এটা বলতেই পারেন যে এই নিউজটাকে টোটালি ইন্ডিয়ান মার্কেট কনজিউম করে নিচ্ছে এবং ইন্ডিয়ান মার্কেট এটাকে নতুনভাবে ফ্যাক্টর করছে। সুতরাং এই নিউজটার বা এই ট্যারিফ ওয়ারের আর কোনো বড় ইম্প্যাক্ট আমাদের মার্কেটের মধ্যে আপনি দেখতে পাবেন না, যদি এটা মানডের মধ্যে পুরো জিনিসটাকে অ্যাবজর্ব করে নেওয়া হয়ে গিয়ে থাকে। যা হওয়ার সেটা আগামীকাল এবং তার সাথে মানডের মধ্যেই হয়ে যাবে। আজকে যেটা হয়নি তার রিজনটা আমি যেটা বললাম সেটা হচ্ছে এক্সপায়ারি ট্রেডিংয়ের জন্য এবং বিগ প্লেয়ারদের এখানে বড় বেট থাকে, তো সেই কারণে তারা কিন্তু কখনোই এই মার্কেটটাকে সেল অফ করবে না। বাট ওভারঅল যদি আমি ইকোনমিক পরিস্থিতি দেখি, সেই জায়গা থেকে আমাদের এই সেক্টরগুলোর মধ্যে ভালো রকম একটা মানে চাপে থাকার মতো বিষয় যেটাকে বলা হয় বা ইকোনমির মধ্যে যে স্ট্রেংথ না পাওয়ার কথা বলা হয় সেই জিনিসটা থাকবে। যে ঘটনাটা ইউএসএতে এরপর হবে, ইনফ্লেশনারি প্রেশার অনেক বেশি বাড়বে। ইনফ্লেশনারি প্রেশার যদি বাড়ে তাহলে নেক্সট যে চাপটা নিতে হবে সেটা নিতে হবে হচ্ছে ফেডকে, কারণ ফেডকে রেট কাট এরপরে করতেই হবে। ফেড রেট কাটটা করতে বাধ্য হয়ে পড়বে, because হচ্ছে যে বেশ ভালো রকমের একটা ইনফ্লেশনারি প্রেশার কিন্তু এর মধ্যে পড়বে। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের এই মার্কেটটাকে টোটালি সাপোর্ট দিচ্ছে হচ্ছে আমাদের আরবিআই, অর্থাৎ অ্যাকচুয়ালি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট বা পলিটিশিয়ানরা যে গেমটা খেলেন সেটাকে ইনস্টিটিউশনকে ভরপাই করতে হয়, তা আদি অনন্তকাল ধরে হয়ে আসছে। ঠিক সেই রকমভাবেই আমাদের মার্কেটটাকেও বেশ ভালো রকম সাপোর্ট দিচ্ছে আমাদের আরবিআই। তারা অলরেডি আজকের ডেটে লিকুইডিটি ইনজেক্ট করেছে। তো এই লিকুইডিটি ইনজেকশনের যে পদ্ধতিটা সেটা এই টোটাল এপ্রিলের 29 তারিখ অবধি চলবে, রাইট? তো গ্লোবাল মার্কেট পার্সপেক্টিভ থেকে মার্কেট একটা ভালো রকম প্রেশারে থাকবে, যেটার পূর্বাভাস আমি অনেক আগেই দিয়েছিলাম যে 29 তারিখ থেকে 14 এপ্রিল অবধি এই যে টাইম পিরিয়ডটা আছে, এই টাইম পিরিয়ডটার মধ্যে ভালো রকমের একটা প্রেশারে থাকবে হচ্ছে পুরো গ্লোবাল মার্কেট তথাপি ইন্ডিয়ান মার্কেট। তো এরপরে 14 তারিখের পরে যে আর্নিং সিজন আসছে সেখানে যদি আমরা ভালো রকমের আর্নিং দেখি, মার্কেটের মধ্যে ভালো বুলিশনেস আসার চান্সেস থাকবে। বাট সেটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করছে হচ্ছে বিভিন্ন কোম্পানির আর্নিংয়ের ওপর এবং এই নিউজটাকে মার্কেট কিভাবে ফ্যাক্টর করেছে সেই বিষয়টার ওপর। আজকের ডেটে মার্কেটের এই দাঁড়িয়ে যাওয়াটা দেখে মোটেও আমাদের উৎসাহী হওয়ার বা চিন্তা না করার কিন্তু কোনো বিষয় নেই। যদি আগামীকাল এবং মানডে এই দুটো দিন যদি মার্কেট এই জায়গায় স্টপ হয়ে যায়, তাহলে আপনি এই নিউজটা থেকে মোটামুটিভাবে ইন্ডিয়ান মার্কেট যে বেরিয়ে এসছে সেটা আমরা বলতে পারি। ওকে, আশা করি টোটাল সিনারিওটা যেটা হয়েছে বা যে জিনিসটা চলছে সেটা আমি আশা করি আপনাকে বোঝাতে পারলাম। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.